সো কী সে সেটিংস আজকের ভিডিওতে আমি দেখাই দিচ্ছি। সো ভিডিওটা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের একটা ভিডিও হবে। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আগে কিন্তু দেখতে পাচ্ছেন, আগে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু অটো প্লে হতো, এখন কিন্তু হচ্ছে না। এখন যত নিচের দিকে যাব, আমি যখনই ভিডিওতে ক্লিক করব তখন কিন্তু ভিডিওটা প্লে হবে, ঠিক আছে? এখানে দেখেন, এখানে এই যে ভিডিওগুলো কিন্তু প্লে হচ্ছে না। আগে কিন্তু ভিডিওগুলো প্লে হতো অটোমেটিক, এখন কিন্তু হচ্ছে না। আমি সেটিংসটা অফ করে রাখছি, যার কারণে অন করে রাখছি। সো এখন আমি সেটিংসটা অফ করে দেখাবো এবং অন অফের সিস্টেমটা আমি আপনাদেরকে বুঝাই দিব। সো এই অন অফের সিস্টেমটা পাইতে গেলে আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে ভিডিও অপশনে চলে আসবেন। এখান থেকে ভিডিও অপশনে আসার পর এখান থেকে এখন যতই নিচে নামেন আপনার কখনো আপনার মানে ভিডিওগুলো অটো প্লেয়িং হবে না। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যান আইকন, এখান থেকে ম্যান আইকন অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ভিডিও অপশনে চলে আসবেন। ভিডিও অপশনে আসার পরে ম্যান আইকন অপশনটাতে ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ ডাটা, ডাটা ইউজ এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে নেভার অটো প্লেয়িং ভিডিও, এটা জাস্ট আপনারা কি করবেন, টিক মার্ক করে দিবেন। এটাকে টিক মার্ক করে দিবেন, এটা আনটিক মার্ক থাকবে, এটা মানে টিক মার্ক করে দিবেন। মানে এটা টিক মার্ক করে দিলে কি হবে, আপনাদের ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি প্লে হবে না। এটা কিন্তু বিরক্তকর। আমরা যখনই কোনো ভিডিওতে ইয়া করি, মানে ফেসবুকে ঢুকে যাই, তখন আমাদের মাঝে ভিডিওগুলো শো করে, মানে অটোমেটিকলি চলতে থাকে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু অটো চলবে না। আপনি যখনই ভিডিওতে ক্লিক করবেন তখন ভিডিওটা চলবে। আর যখন আপনার এই সেটিংসটা অফ করার ইচ্ছা হবে, এখান থেকে আপনারা যে কাজটা করবেন, ম্যান আইকনে ক্লিক করে দিবেন আবারও। তারপরে এখান থেকে এই অপশনটাতে আবারও যাবেন, ইউজ ডাটা ইউজে যাওয়ার পরে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এই যে নেভার থেকে আপনারা ওয়াইফাই টু এইটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো চলবে। আর চাইলে এই যে স্টার্ট অ্যান্ড সেকেন্ড উইথ এটা আপনারা এনেবল করে রাখতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলো ফাস্ট দ্রুত শো করবে আর কি। আপনার ভিডিওগুলো অটোমেটিকলি চলবে, যত নিচে যাবেন তত ভিডিও চলবে আর কি অটোমেটিকলি, ঠিক আছে? সো এই ছিল ভিডিও। সো ভিডিওটা যদি আপনার উপকার আসে, সো ভিডিওতে একটা লাইক করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।